Everyone, welcome back to my channel Robi saree থেকে চলে আসছি আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি বিশাল ডিসকাউন্ট অফার। তো অনেক দিন যাবতই আপনাদেরকে এই শাড়িগুলো দেখানোর জন্য সময় খুঁজতেছিলাম, তো আজকে যেহেতু চিন্তা করলাম সময় আছে, তো আপনাদেরকে আজকে এই ডিসকাউন্ট শাড়িগুলো দেখিয়ে দেই। আজকে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে, যেটা হচ্ছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দামের শাড়ি আজকে আপনাদেরকে দেবো মাত্র অনলি ছয়শো টাকা। অনলি ছয়শো টাকা আপনারা পেয়ে যাবেন আজকের এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ব্লাউজের পিস থাকবে, পার্টি শাড়ি। তো এক পিস দুই পিস আছে, সেজন্য আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দেবো। তো এগুলো কিন্তু ছেঁড়াও না, দাগও না, শুধুমাত্র এক পিস দুই পিস আছে সেজন্য আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি। তো যারা দোকানে এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। তো দোকানে আসতে চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। তো এখানে দেখেন অনেকগুলো ডিজাইন আনছি, তো এগুলো কিন্তু একই কালার এক পিস শাড়ি, মানে এক পিস করে আছে। এগুলো কিন্তু দ্বিতীয় পিস চাইলে কিন্তু হবে না, পাবেন না, কারণ প্রত্যেকটা আছে এক পিস করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী আপডেটটি পেয়ে যাবেন। এই যে দেখেন, এই শাড়িটা খুবই সুন্দর শাড়ি, ইন্ডিয়ান শাড়ি। এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস শাড়ি আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল পার থাকবে, আঁচলটা থাকবে এটা, বডিটা থাকবে এটা, আর এই যে কুচিটা হচ্ছে এটা। কুচিতে যে এরকম কন্ট্রাস্ট করা আছে, মানে কুচির কালারটা থাকবে আলাদা, এবং কুচির এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা আছে। আর সাথে ব্লাউজের পিস থাকবে, এই যে সাথে ব্লাউজ পিস আছে। তো এই শাড়িটার প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা প্রাইস। এই যে এটা আছে জর্জেট কাপড়ের উপরে, এই যে এটা হচ্ছে জর্জেট, প্রত্যেকটা হচ্ছে পার্টি শাড়ি। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন ফুল অল ওভার বডি কাজ, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে টিস্যু কাপড়ের উপরে করা আছে এটা। এই যে দেখেন সম্পূর্ণ কাতান পার করা আছে, আর বডিতে অল ওভার বডিতে স্টোনের কাজ করা আছে। এই যে দেখেন এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো টাকা, এটার প্রাইসটাও থাকবে ছয়শো টাকা। এটার সাথেও কিন্তু ব্লাউজের পিস থাকবে, ব্লাউজের পিস থাকবে। দেখেন অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
এই যে দেখেন আঁচলটা থাকবে লাল কালারের আর বডিটা থাকবে পেঁয়াজ কালারের উপরে। খুবই গর্জিয়াস শাড়ি, খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটা আবার একটু ইয়া করা আছে, এই যে এখানে স্টিকার লাগানো ছিল, তো অনেকে হয়তো বলবেন এটা দাগ বা ডিস্টার্ব, এখানে স্টিকার লাগানো ছিল আর এই যে এখানে স্টোনের আঠা আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। তো এইটার প্রাইসটাও দিয়ে দিব মাত্র ছয়শো টাকা। আর এই যে এটার সাথে দেখেন খুব সুন্দর একটি ব্লাউজের কাপড় আছে, ব্লাউজটার দামই আছে এক হাজার টাকা। এত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, এই যে পিছনে কাজ, দুই হাতে কাজ। এই এটা হচ্ছে বডিটা দেখেন একদম পিওর সফট সিল্কের উপরে থাকবে, পাড়টা দেখেন খুব সুন্দর। আর এটার কুচিটা হচ্ছে যেটা, কুচিটা থাকবে যেটা কালোর উপরে, ধুপিয়ান কাপড়ের উপরে খুব সুন্দর এখানে স্ক্রিন প্রিন্ট করা আছে। এটার প্রাইসও থাকবে ছয়শো টাকা। তো যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশটটা তো পাঠাবেন, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার লাগবে এবং দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের উপরে করা আছে, দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ। এই যে আঁচল বডিটা থাকবে এটা, আর এই যে কুচিতে থাকবে যেটা, কুচির কাজটা থাকবে এটা। এটার প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে এটা হচ্ছে শিফন জর্জেটের উপরে, এটা কিন্তু এই যে সম্পূর্ণ বডিতে কাজ করা আছে, সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে এবং কুচিটা থাকবে যে লাল, কুচিতেও কিন্তু কাজ করা আছে। এটার প্রাইসও থাকবে ছয়শো টাকা, মাত্র অনলি ছয়শো। এই যে দেখেন এটা হচ্ছে একদম সিল্কের উপরে, সিল্কের উপরে খুবই গর্জিয়াস, দেখেন কাজগুলো অনেক চমৎকার কাজ করা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি তিন হাজার চার হাজার টাকা দামের দামের শাড়ি আপনাদেরকে মাত্র দিয়ে দিচ্ছি ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে আছে, আপনারা যারা যেটা নিতে চান নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে, এই যে কালারটা দেখেন অনেক সুন্দর একটি সবুজ কালারের উপরে, এটার প্রাইসটাও থাকবে মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন, স্ক্রিনশটটা নিয়ে নেবেন যারা অনলাইনে নিতে চান, আর যারা দোকানে এসে নিতে চান তারাও স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসবেন। তবে যেহেতু অফারের শাড়িগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না, তো যারা নিতে চান ভিডিওটি দেখার সাথে সাথেই অর্ডার করার চেষ্টা করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কাপড়ের উপরে, এটা হচ্ছে বডিটা থাকবে সম্পূর্ণ সিল্কের কাপড়ের উপরে, স্টোনের কাজ করা থাকবে, আর কুচিটা থাকবে জর্জেট। বডিটা থাকবে সিল্ক, কুচিটা থাকবে জর্জেটের উপরে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।